জানো মন, তাকে কখনো কিছু বলার অধিকার ছিল না আমার, তবু প্রতিবারই বলার মতন কিছু না কিছু থাকতো। শুধু মনটাকে চুপ করিয়ে রাখতাম, যাতে সে বুঝে না ফেলে আমি অজান্তেই অধিকার খুঁজে ফিরি তার মাঝেই। নিজেকে অসহায় মনে হয় না যতটা, তার চেয়ে হাজার গুণ বেশি তুচ্ছ লাগে তখন, যখন বোঝা যায় ভালোবাসলেই যে অধিকার পাওয়া যায় তা নয়, সবার কপালে নাও জোটে। তাই এখন অভিমানও করি নিঃশব্দে, হাসি দিয়ে ঢেকে রাখি অধিকারহীন ভালোবাসার সমস্ত শূন্যতা। অনেক কিছু বলার থাকলেও আমরা চুপ করে থাকি। যে পথ এক দৌড়ে শেষ করা যেত, এখন নিঃশব্দে হেঁটে যেতে ইচ্ছে করে। যে পাড়ায় এক দঙ্গল ছেলে মেয়ে একসাথে কাবাডি খেলতো, সে এখন নিঃসঙ্গতার প্রহর গণে। বাড়ি হতে গিয়ে কত কিছু নিঃশব্দে পিছু ফেলে এসেছি। বন্ধু বান্ধব, পরিবার, স্কুল, খেলার মাঠ। মাঠের এক কোণে বসে 20 বছর আগের কথা মনে করি। ঘাস ছুঁয়ে দৌড়ে গিয়ে চুপ করে আকাশ দেখা, খালি পিঠ ছুঁয়ে ঘাসেদের আঁকোঝুঁকি। আর কিছু নেই, কিছুই নেই। তবুও বুক বেঁধে ঘরে ফিরে অপেক্ষা করি, দরজা বন্ধ, খোলার অপেক্ষা করি। হয়তো কেউ বেজার মুখে দরজা খোলে, অথবা কেউ খোলেই না। আমরা অপেক্ষা করছি, আর আমাদের সাথে স্কুল, পুকুর এবারও অপেক্ষা করছে।